সকাল লাইভে চলে আসলাম আর কি। তো কবুতরগুলো কি করছে সেটাই দেখাবো। তো এখানে এই দুটো কবুতর আর কি মাটি খাচ্ছে। একটু সর্দি মতো হয়েছে, কথা বলতে সমস্যা হচ্ছে। তো ভয়েস আসছে কিনা একটু জানিয়ে দেবেন, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে একটু। তো এখানে কবুতর নেই, ঠিক আছে। এখানে লক্ষার মুখিটা আছে, এখানে চিকুটা আছে, চিকু। তো এই যে দুজনের নামলো ওখানে, চিকুও মনে হচ্ছে যাবে। তো এখনো পর্যন্ত লাইভে কেউ দেখছে না। তো আজ সকালে শালিক পাখির সাথে আমাদের ময়নার সাথে একটা বিপজ্জনক ঘটনা ঘটে গিয়েছিল। তো ভিডিওটা আসতে চলেছে, হয়তো বিকালবেলার দিকে পাবলিশ হবে। তো আজকের সকালেরই ঘটনা আর কি। তো এখনো ভয়েস এডিটিং বাকি আছে, সবগুলো দেব, তারপরে ভিডিওটা আপলোড করব, তারপরে বিকালবেলার দিকে আর কি পাবলিশ করব। তো লফটের ভেতরে নিয়ে যাই আপনাদেরকে। তো এর আগে কখনো লফটটাকে লাইভে দেখাইনি, এই জীবনের প্রথম। তো দেখেন মারামারি শুরু করে দিয়েছে। তো দুই ভাই চিকু আর সুলতান মারামারি করতেছে। তো একজন দেখছেন, তো ভয়েস ঠিক ঠিকঠাক আসছে কিনা একটু বলবেন। তো এবারে চারজন দেখছে, তো লাইক করে দেবেন সবাই। আমার সাউন্ড আসছে একটু বলে দাও।
তো এবার অনেকজন দেখছে, প্রায় ষোলো জন, খুবই কম কিন্তু আমার জন্য। তো লাইক করে দেবেন প্লিজ। আর সাউন্ড আসছে কিনা বলেন একটু। তো এই যে শালিক পাখি, তো এখানে ময়নাও ছিল, এখানে এখন গুড্ডু আমাদের গাড্ডা আর মিঠু আছে। তো লাইভটা বেশি বড় করব না, এখানে শেষ করব না আর কি, আরেকটু বড় করব। তো লাইভ যারা যারা দেখছেন একটু লাইক করে দেন। তো বাইরে কবুতর ধান খাচ্ছে, একটু দেখায় দিই। এই যে এরা দুজন এখানে ধান খাচ্ছে। তো এই যে দুজন হা দুটো হাঁস, ঠিক আছে, ওরা আর কি কবুতরগুলোকে তাড়িয়ে দেয়, সেই জন্য এখানে কবুতর কম, দুইজনে আছে। নাহলে এখানে কবুতর সব সময় খাওয়া দাওয়া খেতে ব্যস্ত হয়ে থাকে। তো এই যে একজন লাইক করে দিয়েছে। তো এই যে আমাদের লক্ষা কবুতর আর মুখী কবুতর তো এখানে মাটি খাচ্ছে। তো লাইভটা এখানেই শেষ করি, বড় করবো না আর বেশি। তো এখন আঠেরো জন দেখছে, তাহলে আর একটু বড় করি না হয়। তো শালিক পাখি আমাদের ময়নাকে দেখিয়ে দিই, ফোকাস হচ্ছে না, রোদ তো সেই জন্য। তো এই আর কি সকালবেলা পায়ে আর কি সুতো দড়িয়ে জড়িয়ে গিয়েছিল, তো আমি ছাড়িয়ে দিয়েছিলাম আর একটা ভিডিও করেছিলাম। তো ভিডিওটা বিকালবেলা আসবে, বিকালবেলা আর কি পাবলিশ হবে, তো সবাই দেখবেন। এই একটু মন খারাপ মন খারাপ করে আছে, ঠিক আছে। তো পায়ে লেগেছে, তো ওই যে পাটা উঁচু করে রেখেছে, পাটা একটু কেটে গিয়েছিল। একটা মুরগি বেঁধে রেখেছিলাম, তো ছেড়ে দিই।
এই যে দুজন লাইক করে দিয়েছে, ধন্যবাদ যারা লাইক করছে। তো আরো একজন লাইক করে দিয়েছে, ধন্যবাদ আপনাকেও। তো থাক, লাইক লাইভটা এখানেই শেষ করি।